বাপেরা, নওজোয়ান তরুণেরা, আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছিলাম। এই মাস হলো সেই মাস জিলহজ মাস, এই মাস বড় পবিত্র মাস। আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে বহু দিক দিয়ে পরীক্ষা নেওয়া হয়েছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হতো না। আল্লাহ পাক অনেক দোয়া পরে একটা সন্তান দিয়েছে। ওই সন্তানটাকে হওয়ার পর মেন জায়গাটাকে বলি, আর আল্লাহ বা হুকুম করে দিল, তোমার বাচ্চা আর তোমার স্ত্রীকে ওই যে মক্কাতে তুমি রেখে আসো। আজকে যে মক্কা দেখছেন সাত আট হাজার বছর আগে, এই মক্কা কিন্তু সেই মক্কা ছিল না। তখন ওখানে পাথর ছিল, বালি ছিল, আর কিছু কাঁটাযুক্ত গাছ ছিল, কোনো ঘর বাড়ি দৌড় পানি কিছুই ছিল না। সেই সময় আম্মা জানকে আর বাচ্চাকে রেখে চলে আসার হুকুম আল্লাহ দিলে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম কোনো প্রশ্ন করলেন না। তিনি শোনার সাথে সাথে এমন করে আম্মা জান তিনার স্ত্রী আমাদের আম্মা জান হাজরা হুজুরকে সাথে করে নিয়ে আর বাচ্চা ইসমাইল হুজুরকে সাথে করে নিয়ে ওই জায়গাতে রেখে দিল। রেখে দিয়ে যখন চলে আসতে লেগেছে, অনেক বড় কথা, আম্মা জান হাজরা বলতে লেগেছে, এ আমার প্রাণের স্বামী, এই জায়গায় আপনি রেখে যাচ্ছে যেখানে কোনো বসতি নেই, যেখানে কোনো লোকজন নেই, কেউ নাই, যেখানে কোনো খাবার দাবার পানি ছায়া কোনো ব্যবস্থা নাই, এই জায়গাতে আপনি রেখে যাচ্ছে, এটা কি আল্লাহ পাকের হুকুম? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, এ আমার প্রাণের স্ত্রী, নবীরাও আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করে না। এ আমার প্রাণের স্ত্রী, আল্লাহ আমাকে হুকুম দিয়েছে, তাই আমি হাজেরা তোমাকে আর বাচ্চাকে এখানে রেখে যাচ্ছি। এই কথাটা শোনার সাথে সাথে আম্মাজান হাজেরা কি বলেছিলেন, এ আমার প্রাণের স্বামী, আপনি চলে যান, চলে যান, যে আল্লাহ আপনাকে হুকুম দিয়েছে ওই আল্লাহকে আমি এত ভালোবাসি, আমি বিশ্বাস করি তিনি আপনার থেকে অনেক বড় আমার জন্য সাহায্যকারী। আরো জোরে বলুন সুবহান।